সম্পর্কের গভীরতা। কখনো যদি প্রশ্ন ওঠে ভালোবাসার গভীরতা কি মাপা যায়, তাহলে দেখবে বেশিরভাগ মানুষ যারা সম্পর্কে জড়িয়ে আছে ব্যর্থতার কারণে তারা সরে যাবে, অথচ তাদের চোখের চাহনিতে খুব সহজে বুকের খাঁজের গভীরতা মেপে নিতে সময় লাগবে না। ভালোবাসার অনুভূতিগুলো আজকাল কেমন জানি শারীরিক অনুভূতিতে মিশে গেছে। সম্পর্কগুলো এতই দুর্বল হয়ে গেছে যে তার মেয়াদ খুবই স্বল্প সময়। শরীরে নাকি সব কিছু, মনের জন্য কোনো জায়গা বরাদ্দ নেই। আজকাল ভালোবাসা পার্ট টাইম কাজের মতো, পোষালে থাকো আর না পোষালে দরজা খোলা আছে, যেতে পারো। এই ধরনের ভালোবাসা বাইরে থেকে দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কিন্তু ভালোবাসার পাত্র সেখানে শূন্য। ভালোবাসা কি শুধুই নিজস্ব অনুভূতি, একে অপরের অনুভব করা নয়, দুজনের বোঝাপড়া নয়? ভালোবাসতে গেলে নাকি অপর দিকের মানুষটিকে প্রপোজ করতে হয়, তা না হলে প্রেম নাকি ঠিক জমে ওঠে না। হাঁটু গেড়ে বসে হাতে গোলাপ নিয়ে তাকে সামনে দাঁড় করিয়ে ভালোবাসার কথা জানাতে হয়। যদি সে রাজি হয় তাহলে আপনার ভালোবাসার জয়, আর তা না হলে আপনাকে ফিরে আসতে হয়। সত্যিই এত নিয়ম মেনে কি ভালোবাসা হয়? যখন কাউকে আপনি মন থেকে ভালোবাসেন তখন তার আবার অনুমতি কিসের? তবে সাধারণভাবেও বলা যায় যে তোমাকে সারা জীবন কফি করে খাওয়ানোর কাজটা আমিই করব। অফিস থেকে ফিরে যখন অসহ্য মাথা যন্ত্রণায় কাতর হবে, চিন্তা নেই, আমি আছি, আমি মাথা টিপে দেব। ভালোবাসার নিত্যসঙ্গী। তোমার প্রিয় মানুষটিকে একটা ডাকনাম দিয়ে রাখো, যে নামটার আবিষ্কার শুধু তোমারই থাকবে। দেখবে এই নাম ধরে ডাকার মধ্যে একটা অন্য রকম অনুভূতি কাজ করবে, সম্পর্কটাকে আরও ঘনিষ্ঠ করে তুলবে। প্রত্যেকটা দিন তাকে নতুন করে আবিষ্কার করতে হবে, ভালো খারাপ সব মিলিয়েই তাকে নিয়ে পথ চলতে হবে। সে পথ অসমতল হোক, বিশ্বাস আর ভরসার জোরে একদিন সে পথ সমতল হবেই। ঘাত প্রতিঘাত সব কিছুকে দূরে রেখে পথ চলতে গেলে দুটো মানুষের মধ্যে বোঝাপড়াটা খুবই জরুরি। আপনি আপনার ভালোবাসার মানুষকে কিভাবে ভালোবাসবেন, কিভাবে ভালো রাখবেন, একে অপরের কিভাবে অনুভব করবেন, সেটা সম্পূর্ণই আপনার নিজস্ব ও ব্যক্তিগত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। প্লিজ ফলো করতে ভুলবেন না। ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক চাইলে ঘুরে আসতে পারেন, শেয়ার করতে ভুলবেন না।